ঢাকার বিমানবন্দরে লাগা আগুনের লেলিহান শিখায় পুড়ে ছাই হয়ে যাচ্ছে সবকিছু। পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। আগুন নেভাতে কাজ করছে ফায়ার সার্ভিসের অন্তত ছত্রিশটি ইউনিট, যোগ দিচ্ছে আরও বেশ কয়েকটি ইউনিট। আগুন নেভাতে মাঠে নেমেছে সেনাবাহিনী, নৌবাহিনী, এমনকি বিমান বাহিনীর বিশেষ টিম। ফায়ার সার্ভিস জানায়, শনিবার দুপুর সোয়া দুইটার দিকে আকস্মিকভাবে এই আগুনের সূত্রপাত ঘটে। আট নম্বর গেটের কার্গো সেকশনে এই আগুনের সূত্রপাত। এরপর দ্রুত সেই আগুন ছড়িয়ে পড়তে থাকে। ভিডিও ফুটেজে দেখা যায় দাউ দাউ করে আগুন জ্বলছে, পুড়ে ছাই হয়ে যাচ্ছে সবকিছু। কোনো মালামাল সরিয়ে নেওয়ার মতো উপায় নেই। আগুনের কুণ্ডলিতে ধোঁয়ায় ছেয়ে গেছে আকাশ। কিভাবে আগুনের সূত্রপাত তা এখনো জানা যায়নি। এমনকি কি পরিমাণ ক্ষয়ক্ষতি হতে পারে সেই ধারণাও পাওয়া যায়নি। অতিরিক্ত সাবধানতার কারণে স্থগিত করা হয়েছে ফ্লাইট চলাচল। ঢাকার বিমান নামছে সিলেটে।